আওয়ামী লীগ আসা বা অন্য যে কোনো দলই হোক, আমার আসা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আমার কথা যে তাদের যেহেতু আমরা দেখলাম যে গত সতেরো বছর যাবৎ তারা প্রত্যেকটা শিক্ষার্থী বলেন বা প্রত্যেকটা ক্ষেত্রই তারা যে দুর্নীতিগুলো ছিল বা হচ্ছে অন্যায়গুলো করেছেন বা এগুলো সব রেখে তারা যদি ভালোভাবে একটা নতুন দল গঠন করে তারা যদি জনগণের স্বার্থে কাজ করতে পারে, তাহলে অবশ্যই আওয়ামী লীগ আসা উচিত। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমরা গত সতেরো বছর ধরেই দেখতেছি যে তারা কখনো জনগণের মতামতকে প্রাধান্য দিইনি, তারা হচ্ছে তাদের মন মতো করেছে, তাদের দলীয় মতামতকে প্রাধান্য দিয়েছে। যেটা বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, এখানে হচ্ছে আপনার গণতন্ত্রই মেইন। তো আমরা যদি এই দিকে লক্ষ্য রাখি তাহলে অবশ্যই আমাদের উচিত যে যেই দল হচ্ছে আমাদেরকে মানে নাগরিকের সুরক্ষা নিশ্চিন্ত করবে সেই দলই হচ্ছে আসুক, হোক সেটা আওয়ামী লীগ হোক সেটা বিএনপি, সেভাবেই হলেই হচ্ছে। আমাদের কোনো আওয়ামী লীগ আসুক বা বিএনপি আসুক বা এরকম কোনো ই নেই। আর যদি আওয়ামী লীগ বা হচ্ছে তাদের দল পুনরায় আসতে চায় তাহলে তাদেরকে অবশ্যই জনগণের মতামতকে প্রাধান্য দিতে হবে। জনগণই প্রধান শক্তি, এটা তাদের বুঝে জনগণের জন্য কাজ করার লক্ষ্যে যদি আসতে পারে তাহলে অবশ্যই আসুক, এবং তাদের যে পুনঃ আগে যে ভুলগুলা, যে অন্যায়গুলো, এগুলো শুধরে এগুলোর যথাযথ ব্যবস্থা হোক, তারপরেই তারা আসুক।
জুলাই সনদ আগে যাচ্ছেন নাকি নির্বাচন?
যেহেতু নির্বাচনই আমার মনে হয় আগে হওয়া উচিত, কারণ দেশে আসলে সরকার যদি এভাবে না থাকে তাহলে দেশের তো একটা অরাজনৈতিক একটা অবস্থা তৈরি হয় বা হযবরল অবস্থা যেটা বলা হয়। তো এই জন্য আমাদের এক নেতৃত্বের জন্য অবশ্যই একজন নির্বাচন দরকার, যার কারণে আমাকে সুস্থ একটা নির্বাচন হোক, সুস্থ একটা সরকার হোক, বাংলাদেশ সুন্দরভাবে গড়ে যাক, এই এটাই চাই আমরা।